এই যে আম কাঁঠালের সিজন, এইটা আম কাঁঠালের সিজনে দেখা যাচ্ছে যে আমরা প্রচুর পরিমাণে আম খাচ্ছি, পারলে তিন চার পাঁচ বেলা পর্যন্ত আম খাচ্ছি এবং বাজারে অনেক ধরনের আম অ্যাভেলেবেল হয়ে গেছে। এবং এর পাশাপাশি আমরা যে স্বাস্থ্য বার্তাগুলো পাই সেখানে অনেক স্বাস্থ্য বার্তায় আমি দেখছি যে আম খেলে ডায়াবেটিস বাড়ে না, এরকম একটা কথা শোনা যাচ্ছে। তো আম খেলে আসলে ডায়াবেটিস বাড়ে কি বাড়ে না বা ওজন বাড়ে কি বাড়ে না, আমরা আজকে সেটা নিয়ে অল্প একটু আলোচনা করব। সেই আলোচনাটা হচ্ছে যে আমি খুব সিম্পলি যদি বলি যে একশো গ্রাম ভাত, একশো গ্রাম আটার রুটি যেটা আছে সেটা এবং একশো গ্রাম আমে কত ক্যালোরি থাকে, তাহলে আপনারা নিজেরাই বুঝবেন যে আসলে আম খেলে ওজন বাড়ছে নাকি আম খেলে ডায়াবেটিস বাড়ছে। আমি যদি একশো গ্রাম চালের ভাত রান্না করি সেখান থেকে আমার একশো নয় কিলো ক্যালোরি আমি পাচ্ছি। একশো গ্রাম সমপরিমাণ আটার রুটি বানালে আমি সেখান থেকে দুইশো আটচল্লিশ কিলো ক্যালোরি পাচ্ছি। এবং একশো গ্রাম যদি আমি আম নেই, সেটা যে কোনো আম, ফজলি আম বা হচ্ছে ল্যাংড়া আম নেই, তাহলে সেখান থেকে আমি বাহাত্তর থেকে আশি কিলো ক্যালোরি পাচ্ছি। এখন যেহেতু আমের আমি কিলো ক্যালোরিটা কম পাচ্ছি, তার মানে এটা না যে আমি আম বেশি করে খাবো। এখন দেখা গেল আমি একশো গ্রাম আম খেয়েছি, সেটার সাথে দুইটা রুটি খেয়েছি, তার একটু পরে ভাত খেয়েছি, তাহলে কি হবে, আমার সুগার লেভেল এমনি বেড়ে যাবে এবং এটা এই আমের সিজন শেষ হয়ে যাওয়ার পরে আনকন্ট্রোল হয়ে যাবে, সাথে সাথে আমার ওজনটা বেড়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের ওজনটা আসলে কেন বাড়ে বা ডায়াবেটিসটা কেন আনকন্ট্রোল হয়। আর যারা বলছে যে আম খেলে আসলে ডায়াবেটিস বাড়ে না, তার একটাই কারণ হচ্ছে এই কিলো ক্যালোরি। কিন্তু যেদিন আম খাবেন আপনার মনে রাখতে হবে সেদিন অন্যান্য কার্বোহাইড্রেটের যে সোর্সগুলো আছে সেটাকে আপনাকে পরিমিত পরিমাণে গ্রহণ করতে হবে, নাহলে আপনার সুগার লেভেলটা বেড়ে যাবে।